জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় সবসময় রাখি। আপনাদের সবার শ্রীচরণে আমার শত সহস্র কোটি প্রণাম। আর আপনারা যারা আমার সাথে আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। যারা নতুন এবং পুরাতন আছেন, যারাই আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে সুস্বাগতম। তো আমার জন্য একটু আশীর্বাদ করবেন যেন গুরু আমাকে আমার এই দেহ লয় হওয়ার আগ পর্যন্ত এই পঞ্চমহাভূতের যে দেহ আছে সেই পঞ্চমহাভূতের দেহটাকে যেন সুস্থ রাখে। তো এই তো হলো বিষয়। আর একটা কথা, আপনাদের আর একটা রিকোয়েস্ট, আপনারা বারবার মানে আমি বারবার বলা সত্ত্বেও সবাই আমার নাম্বার চায়, নাম্বার কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনি প্রথমত মেসেজ করে নেবেন হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে। তার পরবর্তীতে বেশি প্রয়োজন হলে কল করবেন, ঠিক আছে? কারণ অনেক কল, পর্যাপ্ত কল আসে, সেটা একটা বিষয়। আর আজকের বিষয় হলো যে তত্ত্ব সম্বন্ধে তত্ত্বকে বোঝার জন্য, পঞ্চমহাভূতকে বোঝার জন্য একটা ভিডিও দিয়েছি। তো পঞ্চমহাভূতের যে বিশাল ক্রিয়াকলাপ, কে কার সাথে কিভাবে কখন কাজ করছে, এর যে একটা পরিপূর্ণ মানে সিস্টেম, সেটাকে বোঝার জন্য আমরা চেষ্টা করব আর সেই বিষয়ে আলোচনা করব। এটা হলো বিষয়। তো আমরা জানি আমাদের দেহে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধি, আজ্ঞা, সহস্রার 7টা চক্র আছে, সবাই জানি। এই বিষয়ে তো কোনো সন্দেহ নাই, সবাই জানি। এখন মূলাধার চক্র পৃথিবী তত্ত্ব, পৃথিবী তত্ত্বর কাজ কাম সবচেয়ে বেশি হয় মূলাধার চক্রে, পৃথিবী সম্বন্ধে। এখন স্বাধিষ্ঠান চক্র জলতত্ত্ব, স্বাধিষ্ঠান চক্র জলতত্ত্ব, মণিপুর চক্র অগ্নিতত্ত্ব, মণিপুর চক্র অগ্নিতত্ত্ব, অনাহত চক্র বায়ুতত্ত্ব। গেল চারটা, চার তত্ত্ব শেষ। এখান থেকে শুরু করে সহস্রার পর্যন্ত আকাশ তত্ত্ব, বিশুদ্ধি থেকে সহস্রার পর্যন্ত আকাশ তত্ত্ব। খেয়াল করেন, 1 2 3টা চক্র একাই আকাশ, 1 2 3টা চক্র একাই আকাশ, তিনের খেলা বুঝেন। বাকি চারজনটা চারটা দিছে, বাকি চারজনের চারটা। এখন একটু লক্ষ্য করেন, একটা বীজ লাম আমি বলতেছি, একটা বীজ আমি লাম বলতেছি। লাম হইল কি পৃথিবী চক্র, মূলাধার চক্রের বীজ। লাম হলো মূলাধার চক্রের বীজ। তাহলে যেহেতু ওই চক্রের বীজ, মূলাধার চক্রের বীজ লাম, খুব খেয়াল করে বলবেন, তাহলে কি আমার তত্ত্বের বীজ লাম না?
কারণ মূলাধার চক্র তো পৃথিবী তত্ত্বের, পৃথিবী তত্ত্ব না। তাহলে আমি যখন চিন্তা চেতনা করি, ধ্যান তপ জপ করি, আমার মাথায় থাকতে হবে, কি থাকতে হবে? যে আমি তত্ত্ব আনতেছি, আমি তত্ত্বকে জাগৃত করতেছি। যদি শুধু তত্ত্বকে জাগৃত করেন, শুধু তত্ত্বকে জাগৃত করেন, তাহলে শুধু লাম লাম বললেই চলবে, লাম লাম বললেই চলবে, তত্ত্বকে জাগৃত করবে। এখন লাম লাম বললেই চলবে তত্ত্বকে জাগৃত করার জন্য, তো এর সাথে আর কি করতে হবে? লাম লাম করলে চলবে। এটা হলো আপনি বেসিক যে কার্যকলাপ সেইটা আপনি করলেন, বেসিক কার্যকলাপ। এখন যেহেতু পৃথিবী তত্ত্ব আপনার জাগৃত করা প্রয়োজন, আপনি লাম লাম করতেছেন, পৃথিবী তত্ত্ব জাগৃত হবে, সাথে আপনার কি মূলাধার চক্র ভাইব্রেশন করবে, ভাইব্রেশন হবে। এখন যদি চক্রকে ভাইব্রেশন করাতে চান তাহলে তো আপনার যে চক্রকে ভাইব্রেশন করার যে সিস্টেম, যে মুদ্রা, যে বন্ধ, সেগুলো তো আপনার করতে হবে, করতে হবে না। কিন্তু তত্ত্ব জাগানোর ক্ষেত্রে, তত্ত্বকে আনার ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু করার প্রয়োজন নেই। নর্মালি বেসিক্যালি আপনি এমনিতেই তত্ত্ব জাগৃত করতে পারবেন। সেটা কিভাবে? আপনি পৃথিবী তত্ত্ব জাগৃত করবেন, সামনে মাটি, মাটি লাগবে অবশ্যই, আপনার মাটি লাগবে, অবশ্যই আপনার মাটি লাগবে। আপনি সামনে মাটি রাখবেন, মাটি রাখবেন এবং পৃথিবী তত্ত্ব জাগৃত করতে হলে, পৃথিবী তত্ত্বকে অ্যাক্টিভ করতে হলে আপনার শুদ্ধ অশুদ্ধির, মানে শুদ্ধ অশুদ্ধ এর কোনো প্রয়োজন নেই, এর কোনো কিছু দরকার নেই, এর কোনো কিছু দরকার নেই। তো আপনি আপনার সামনে মাটি নেবেন, মাটিকে দেখে দেখে আপনি পৃথিবী তত্ত্বের বীজ জপবেন। সেম একই ক্যাটাগরিতে আপনি যখন জল তত্ত্বকে উদয় করবেন, জলকে দেখে দেখে এইখানে শুদ্ধি, দেহ শুদ্ধির একটা ব্যাপার আছে, এখানে দেহ শুদ্ধির একটা ব্যাপার আছে। তো জল তত্ত্বকে যদি আপনি শুদ্ধি করতে চান তাহলে আপনার দেহটাকে একটু শুদ্ধি করে নেবেন, আসমন টাসমন করে। একই ক্যাটাগরিতে অগ্নিতত্ত্ব আপনি আগুনকে সামনে রেখে জপবেন, সবচেয়ে বেশি অ্যাক্টিভ হবে, সবচেয়ে বেশি অ্যাক্টিভ হবে। এবং বায়ু তত্ত্ব, এখন বলবেন বায়ুকে তো দেখা যায় না, সেটা কি হয়? বায়ু তো আপনার চারপাশে সবসময় আসে, আপনাকে টাচ সে করতেই আছে, জাস্ট ওকে একটু স্মরণ করে আপনি আপনার রিস্কে জপবেন। এগুলো অনেক গুপ্ত টিক্স, অনেক গোপন গোপন টিক্স, অনেক গোপন সূত্র। তো এইভাবে যদি কাজ করেন তাহলে তত্ত্ব আপনার অতি দ্রুত বুঝতে পারবেন এবং সিদ্ধি অর্জন করতে পারবেন। তো এই হলো তত্ত্বকে কীভাবে অ্যাক্টিভ করা, মানে অ্যাক্টিভ করার প্রসেস বা জাগ্রত করতে হয় সেই বিষয়ে যিনি কমেন্টস করেছেন আশা করি উত্তরটা পেয়েছেন। আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।